আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যাদের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি প্রয়োজন ডিমের জন্য, আমরা সব সময় ডিমের জন্য অরিজিনাল মিশরীয় ফাউমি রেডি করে থাকি বিভিন্ন বয়সের। আমাদের এই বেচটা এক মাস বয়সের, পনেরো তারিখ সম্পূর্ণ এক মাস হবে, পনেরো তারিখ থেকে ডেলিভারি হবে। সম্পূর্ণ চারটা ভ্যাকসিন করা থাকবে, ওটা ডিমের জন্য রেডি করা হয়েছে। এখানে নাইনটি পার্সেন্ট ফিমেল বাচ্চা আছে। বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি করতে পারবো শর্ত সাপেক্ষে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের হাতে দিব। একদম প্রতি একশোতে নব্বই percent female, ten percent male, এটা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন কুমিল্লা কোটবাড়ি কালীরবাজারের সাথে। চাইলে সরাসরি আপনারা আমাদের খামারে এসেও নিয়ে যেতে পারেন। আমাদের খামার লোকেশন আমরা ভিডিওতে অবশ্যই দিয়ে দিব, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন যে মুরগির অ্যাক্টিভিটিটা কেমন। তো আপনাদের যদি ভালো লাগে বা আপনারা যদি ডিমের জন্য ফার্মি মুরগি পালন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। কুমিল্লাতে হোম ডেলিভারি দেওয়া হবে, তাছাড়া অন্যান্য জেলাতেও ডেলিভারি পসিবল, তবে শর্ত সাপেক্ষে। অধিক পরিমাণে হলে অন্যান্য জেলাতেও হোম ডেলিভারি দেওয়া হবে। একদম গ্যারান্টি সহকারে অরিজিনাল মিশরীয় ফাউমি। যদি কেউ কোনো ক্রস প্রমাণ করে দিতে পারে আমাদের ফার্মিতে, আমরা সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব।